তো সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমার ভিডিওর টপিক হলো কিভাবে নিউ একটা চ্যানেল create করা যায়, অর্থাৎ কীভাবে একটা নিউ YouTube channel create করা যায়। এই ইউটিউব চ্যানেল ক্রিয়েটের এ টু জেড সব রকম পদ্ধতি তো আমি তোমাকে এই ফুল ভিডিওতে এ টু জেড জানিয়ে দেবো। তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এইভাবে যদি তোমরা চ্যানেল খোলো, ভিউয়ার আসতে বাধ্য, subscriber all time all of the সেকেন্ডে ইনক্রিজ হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। এই ভিডিও যদি সাকসেসফুল না হও তাহলে তুমি আমাকে কমেন্টে জানিও। আমি এমনভাবে এত সহজ পদ্ধতিতে কম্পিউটার যেভাবে এই কম্পিউটারে একটা যেভাবে চ্যানেল create করে সেটা আমি তোমাকে করে দেখাবো, একদম একদম তোমার অ্যান্ড্রয়েড মোবাইল, একদম অ্যান্ড্রয়েড সেটে তোমাকে এটা করে দেখাবো। তাই জন্য সবাই এই ভিডিওটিতে লক্ষ্য রেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা আমি যখন নতুন create করেছি, আমারও নতুন চ্যানেল, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। প্রথমে যেতে হবে ইউটিউবে। ইউটিউব চ্যানেলটা create করতে গেলে প্রথমেই আপনাদের চলে যেতে হবে ইউটিউবে। এখানে দেখুন কর্নারে যে আইকনটা আছে, এই আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এইখানে আপনারা দেখতে পাবেন ঠিক এই ইন্টারফেসটি হবে, ঠিক এই পজিশনটা আপনাদের ক্লিক করতে হবে। তাহলে আমরা চলে যাই সুইচ অ্যাকাউন্টে। এই কর্নারে একটা প্লাস আইকন আছে, এই উপরে একদম ডান বরাবর উপরের কর্নারে এই প্লাস আইকনে ক্লিক করলেই আপনার ফোনটি একটি আলাদা ইন্টারফেসে নিয়ে নেবে। এখানে আপনার ওয়ার্ক ইমেল, আমার ফোনটা মেইনলি বেস অফ সেফটি করে রাখা, তাই জন্য আমি এখানে আর অন্য কোনো ইমেল create করতে পারছি না। কিন্তু আপনারা যখন করবেন ঠিক এই নিচ বরাবর ঠিক এই জায়গাটায় আপনাদের একটি এই পজিশানে একটি লেখা থাকবে যে create new channel. এইখানে আপনারা ক্লিক করলেই আপনাদের নতুন করে আরেকটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু আমি আমার নতুন অ্যাকাউন্ট একটা জিমেল আমার কাছে রয়েছে, সেই জিমেল দিয়ে আমি মেইনলি আমার ইউটিউবটা খুলতে চাই। তাহলে আমি আমার জিমেলটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। তারপর আমার জিমেলের এইখানে যে পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে। এরকম ইন্টারফেসটা আসবে। তারপর এই নিচেই লেখা থাকবে I am in, এখানে ঢুকে যেতে হবে। তারপর আই এগার, এখানে যা I agree, মানে এখানে যেখানে যা যা বলবে ঠিক আপনাদের সেই স্টেপ ফলো করে আগিয়ে যেতে হবে। কিছুক্ষণ টাইম নেবে লোড নেওয়ার জন্যে। এখানে আপনারা মেইনলি বলতে পারি যে ইউটিউব চ্যানেলটা আছে, এটা খুবই ভালোভাবে আমি আপনাদের শিখিয়ে দেবো কেমনভাবে কী করতে হয়। এবার একসেপ্ট করতে হবে। হ্যাঁ দেখুন নিচে চলে এসছে basu bangala tricks, আমি এটার নাম রেখে দিয়েছিলাম আগে থেকেই। এখানে ঢুকে গেলে আপনাদের ঠিক একদম এই ইন্টারফেসটাই দেখাবে। এই ইন্টারফেসটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। তা এবার আপনার চলে যেতে হবে আবারও সেই বাঁদিকে, একদম নিচের জায়গা, ডান দিকের নিচের জায়গাটায়। তাহলে ওইখানে আবার ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে আর একদম এই উপরে ক্লিক করতে হবে, দেখা যেখানে আপনাদের চ্যানেলটার রয়েছে ঠিক এইখানটায়, এইখানটায় ক্লিক করে দিলাম।
এইখানেই হলো গিয়ে মেইন কাজ চালু হচ্ছে। এবার আপনার এইখানে প্রোফাইল পিকচারে আপনি পিকচার আপলোড করতে পারেন, যে কোনো পিকচার আপনি যেটা আপনার চ্যানেলে ভেবে রেখেছেন যে এই পিকচারটা বেটার হতে পারে বা কিছু, সেরকম টাইপের আপনারা পিকচার অ্যাড করতে পারেন। তারপরে দেখুন এখানে সব রকম পিকচার চলে এসেছে। আমি যেমন আমার এই পিকচারটা অ্যাড করতে চাই, এখানে আমি আমার জায়গা মতো রেখে দিলাম, রেখে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করলেই এটা হয়ে যাবে। তারপর এখানে আপনি আপনার চ্যানেলের যে নামটি রাখতে চান সেটা রাখতে পারেন। যেমন আমি এখানে লিখে রেখেছি basu bangala tricks, এইটা আমি ঠিক এইরকমভাবে রেখে দিলাম। এটাকে সেভ করে দিতে হবে। তারপরে এই দেখুন একদম নিচেই লেখা আছে create a channel, এখানে ক্লিক করতে হবে। তারপর কিছুক্ষণ টাইম নেওয়ার মধ্যে আপনার চ্যানেলটি আপাতত create হয়ে গেছে। কিন্তু এখানেই কিন্তু আপনাদের মেইন কাজ শেষ নয়। এবার আপনাদের চলে আসতে হবে একদম ক্রোম ব্রাউজারে। এখান থেকে সব কিছু সরিয়ে নিয়ে ব্রাউজারে গিয়ে আপনার সার্চ বারে টাইপ করতে হবে studio dot YouTube dot com. এই ঠিক এইখানে গিয়েই এই সেম টু সেম ওটা লিখেই সার্চ করে দিতে হবে। চ্যানেল আছে সেটা একটা চলে এসছে। আপনার এটাকে একটুখানি বড় জুম করে নিলাম, নিয়ে একদম ঠিক এই কর্নারে, আবারও ঠিক এই কর্নারে আপনার যে চ্যানেলটার লোগো দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন লেখা আছে সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। করার পরে দেখুন একদম নিচে আপনার সেই চ্যানেল যেটা আমি create করেছিলাম সেটাই রয়েছে basu bangala tricks, এখানে ঢুকে গেলাম। কিছুক্ষণ টাইম নেবে ইন্টারফেসটা খুলতে। এবার এখানে যা যা আছে সব কিছু কন্টিনিউ এবং I agree করে নিতে হবে। এখানে এটা ক্লোজ করে দিন। তারপরে মেইন কাজ চলছে হবে হলো গিয়ে এইখানে যে সেটিং জায়গায় সেটিং অপশান, এটাই আপনার ঢুকতে হবে। এখানে ঢুকে গেলেন। এখানে ঢুকে গিয়ে আপনার প্রথমে আসবে জেন্ডার, মানে আপনার কোন কারেন্সি, আপনার যে দেশের কারেন্সি সেটাই আপনারা দেবেন। আমার যেমন আইএনআর, আমি ইন্ডিয়া, সেই আইএনআরে আপনার ক্লিক করতে হবে। এই যে ইন্ডিয়ান রুপিস, এটা হয়ে গেল। তারপরে চ্যানেলে যাবেন, চ্যানেল, এখানে আপনার সাইকেন্ড আপনার কোন দেশ সেটা আপনার সিলেক্ট করতে হবে। আমি যেমন ইন্ডিয়া থেকে, তাই আমি ইন্ডিয়াটা সিলেক্ট করব। এখানে আপনার চ্যানেলটা কি কি নাম বললে আসবে সেরকম টাইপের কিছু নাম লিখতে হবে আপনার। ঠিক আপনাদের এরকমই কিছু কিছু কিওয়ার্ড আপনার এখানে লিখে রাখতে হবে। যেমন আমি আমার চ্যানেলের প্রথমে নাম দিয়েছি basu bangla tricks, Basu Bangla review, technical channel, review channel ইত এক্সেট্রা। আপনি যেমন দিতে পার চান তেমন দিতে পারবেন। তারপর এখানে রয়েছে অ্যাডভান্স সেটিং, এখানে আপনার ঠিক এমনটাই রাখতে হবে। এখানে যে তিনটে অপশান আছে, এখানে আপনার উপরেরটাই তো কখনোই দেওয়া যাবে না, দিতে হবে ঠিক মাঝখানেরটায়। দি এখানে যেটা লেখা আছে no set this channel of not made for kid, এইখানে আপনার ক্লিক করে আপনার এখানে আর কিছুই করতে হবে না। তারপর এখানে ফিচার ফ্যাকাল্টি আরও অনেক কিছু আছে, এইগুলো আর কিছু করতে হবে না, আপনার এখানে সেভ করে দেবেন, ব্যাস।
ব্যাস, এবার আপনার ইউটিউব চ্যানেলটি create হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার আপনি আপনার ইউটিউবের জার্নি শুরু করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে, ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কিন্তু।